নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের ট্রানজিট বা মঙ্গলের সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে দাদা, মঙ্গল তো মিথুনে ছিল, কর্কটে যাবে। কর্কটে মঙ্গল নিচস্থ হয়, এ কথা সবাই জানে এবং অ্যাস্ট্রোলজি নিয়ে যারা চর্চা করে তাদের মধ্যে এটি নিয়ে কোনো সন্দেহ নেই। আমাকে জানাবেন যে মঙ্গল কোথায় তুঙ্গ হয়। দেখি কারা কারা এই বিষয়টি সম্পর্কে একটু নলেজ রেখেছেন। মঙ্গল কোথায় তুঙ্গ হয়, কোন রাশিতে এবং কোন নক্ষত্রে, কত ডিগ্রিতে, এটা আমাকে জানাবেন। আচ্ছা, এবার আমরা চলে আসি যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি পজিটিভিটির জায়গা থাকছে, আদতেও থাকছে কি। দেখুন, ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গল কর্কটে প্রবেশ করেছিলেন নিচস্থ হয়ে। আর কর্কটে মঙ্গল দুর্বল প্ল্যানেট, দুর্বল গ্রহ, ভালো ফল দেওয়ার ক্ষমতাটা কম। আমি বলবো না খারাপ, বাট ভালো করার ক্ষমতাটা তার অনেকটা কমই ছিল বলতে গেলে। আজকে সেই মঙ্গল রেট্রো হলো, মিথুনে প্রবেশ করলো, অবস্থান করলো, ডিরেক্ট হলো, আবার প্রবেশ করছে কর্কটে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ, থাকবে সাতই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রায় দু মাসের একটু বেশি সময় মঙ্গল এই রাশিটিতে অবস্থান করবে। তার ইম্প্যাক্টটি কেমন, কেমন ইম্প্যাক্ট আসবে, কেমন ভাবে কন্টিনিউ করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার মনে হয় একটু পর্যালোচনা করার দরকার আছে তো নাকি আছে। সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি, একটু পর্যালোচনা করি। সবার প্রথমে বলবো, বৃষ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের ট্রানজিট নেগেটিভ নয়। মঙ্গল দুর্বল হলেও ক্ষতিকারক নয়, এতটুকু জানুন। সেকেন্ড টাইম যখন প্রবেশ করছে তার সেই নেগেটিভ ভাইব, যদিও নিচস্থ মানে নেগেটিভ নয়, তবে রেট্রো হয়েছিল, অনেকগুলো কম্বিনেশন ছিল, কিছুটা হয়তো ভাইবস এসেছে, সেই ভাইবস আরও বেশি মিনিমাইজ হয়েছে। এই মঙ্গল আপনাদের জন্য প্রকৃত অর্থেই শুভ। অনেকগুলো বিষয় আপনার ডেভেলপমেন্ট দেবে, অনেকগুলো বিষয়ে আপনাকে অগ্রগতি দেবে, অনেকগুলো বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, মঙ্গল গ্রহের এই ট্রানজিট সপ্তম, দ্বাদশ এবং তৃতীয় ভাবকে প্রভাবিত করবে। ফার্স্ট অফ অল এটা মনে করা হয় যে কলত্র ভাবের অধিপতি যখন নিচস্থ হয় দাম্পত্যে কলহ অশান্তি আসতে পারে। আমি কি বলছি? ইয়েস, যে দাম্পত্যে কিছু জাতক জাতিকাদের অলরেডি কিছু কলহ, কিছু বিবাদ, কিছু অশান্তি, কিছু বিসংবাদ রয়েছে, সেই জায়গা থেকে সামহাও কিছুটা পজিটিভিটি তৈরি হবে, স্লো মুভমেন্ট হবে। মনে হবে যে বুঝতে পারছি না যে আদৌ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, না হচ্ছেটা কি, সেটাই অনেকে হয়তো ইনিশিয়ালি বুঝতে পারবেন না, বুঝতে পারছেন না। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, অনেকটাই গ্রোথ আসার প্রবণতা রয়েছে ফ্যামিলি লাইফে। এই সঞ্চার আপনার গুরুজনের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, বিশেষত যাদের ক্ষেত্রে মায়ের হেলথের প্রবলেম। দেখুন চতুর্থের চতুর্থ ভাবত ভাবম কি বলছে, ফোর্থের ফোর্থ সেটা হলো সেভেন্থ। তাহলে মায়ের হেলথ নিয়ে যাদের প্রবলেম আছে, মাকে নিয়ে যাদের চিন্তা দুর্ভাবনা শেষই হতে চাইছে না, তাদের কিন্তু একটা গ্রোথ বা একটা সুযোগ আমরা দেখব। মায়ের জায়গাটা বোধ করি ভালো দিকেই যাবে। বর্তমান সময়ে অনেকেরই মায়ের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা মায়ের জায়গাটিকে কেন্দ্র করে বারবার আসছে। ইভেন বহু বৃষ রাশির জাতক জাতিকাদের এটিও আমি নোটিশ করেছি যে মায়ের সাথে বন্ডিংটাও কিন্তু একটু ডিস্টার্বড। কিছু কিছু ক্ষেত্রে আপনি মাকে যেটা বলার চেষ্টা করছেন, আপনার মা তিনি হয়তো সেটাকে রিয়েলাইজ করতে পারছেন না, that means সেটাকে হয়তো তিনি বুঝতে পারছেন না। দেখুন আমি একটা কথা আপনাদের বলি, দায়িত্ব নিয়ে বলছি, মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে, মায়ের ক্ষেত্রে অনেকটাই গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ সেগুলো আপনারা পাবেন এবং মায়ের সাথে বন্ডিংও ভালো হবে। অনেকের মা প্রফেশনাল ব্যবসা করে, তাদের ক্ষেত্রে দেখবেন ইমপ্রুভমেন্ট থাকছে। পিতামাতার দিক থেকে আর্থিক উন্নতি ঘটবে, পিতামাতার ডেভেলপমেন্টের জায়গা থাকছে বৃষ। বৃষ রাশির নিজেরও আর্থিক ডেভেলপমেন্ট, যোগাযোগগুলো বাড়বে। বিশেষ করে দেখুন হয়তো এই মাসেই পুরোপুরি আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্টটা হলো না, বাট এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, I am going to give you, ধীরে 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 অর্থনৈতিক বিষয় নিয়ে অনেকটাই স্ট্রেস আপনার দেখবেন মিনিমাইজ হয়ে যাবে, অনেকটাই স্ট্রেস আপনার দেখবেন কমে যাবে এবং দিন শেষে আপনি যে ভালো থাকতে পারবেন সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি মনে করি দিন শেষে রাশি বৃষের অনেকটাই গ্রোথ আমরা পাব। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন বিবাহের ক্ষেত্রে একটু বাধা আছে।
মাঙ্গলিক কাজকর্মগুলো করার ক্ষেত্রে, বিশেষ করে বিয়েতে এগোনো বা সমগোত্রীয় কোনো বিষয় এগোনোর ক্ষেত্রে একটা ইনিশিয়াল বাধা কিন্তু আপনাদের আসতে পারে, আর সেই বাধাকে অতিক্রম করে আপনাকে পথ চলতে হবে, সেই বাধাকে নিয়ন্ত্রণ করে আপনাকে পথ চলতে হবে। দিন শেষে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যারা বাধার মধ্যে আছেন, কোনো না কোনো বাধার মধ্যে দিয়ে যারা কন্টিনিউ করছেন, তাদের কিন্তু সেই বাধাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, অনেকটাই বাধা মুক্তির জায়গা রয়েছে, অনেকটাই বাধা থেকে বেরিয়ে সিচুয়েশন ভালো দিকে নিয়ে যেতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ধীরে ধীরে দেখুন না কতটা ডেভেলপমেন্ট করা যায়। আমি যতদূর বুঝি, আমার ধারণা যে বাধা অনেকগুলো ক্ষেত্রেই কাটানো যাবে এবং দিন শেষে পজিটিভিটি বৃষ রাশির ক্ষেত্রে আসছে। বৃষ রাশির যারা ব্যবসা করেন, ব্যবসার অবস্থাটা না ডাউন চলছে, একদম ফ্যাক্ট বলছি, গতিটা যেন হীন। হ্যাঁ, এটা নয় আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে, I never said that, but আপনি যে গতি নিয়ে এগোচ্ছেন সেই গতিটা হয়তো আপনার কাছে একটু চিন্তার, কারণ স্লো মুভমেন্ট হচ্ছে। আজকে এর আগে আপনার মুভমেন্টটা ভালো ছিল, আজকে গিয়ে আপনি মুভমেন্টের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স দেখছেন। এর আগে যখন আপনি এগিয়েছেন আপনার মুভমেন্টটা ডেফিনেটলি বেটার ছিল, আপনি একটা সফলতার জায়গায় ছিলেন বা সফলতার কাছে ছিলেন বলা ভালো, কিন্তু সেই জায়গা থেকে যখন আপনার পদস্থলন হলো, এটা তো আপনার ক্ষেত্রে চিন্তার। বৃষ রাশির এই সমন্বয় কিন্তু আগ্রহকে বাড়াবে। অনেক জাতক জাতিকারা রয়েছেন তাদের আগ্রহের জায়গাটা মোটামুটি এখন একটু কম। কেন কম? কারণ অনেকেই এমন এমনভাবেই জীবন ধারণ করছেন, পথ চলছেন, স্ট্রেস তো আছেই, হ্যাবক স্ট্রেস বৃষ রাশি, প্রচুর স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। এডুকেশনে আগ্রহ কম, বিভিন্ন ভালো কাজগুলো করার ক্ষেত্রে আগ্রহের অভাব বোধ করছেন। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি যে এই সংক্রান্ত বিষয়ে আগ্রহের ইমপ্রুভমেন্ট অনেকটাই তৈরি হয়ে যাবে। এই সংক্রান্ত বিষয়ে যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস আপনার আসবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। যোগাযোগগুলো বাড়বে। বৃষরাশির অনেকেই পলিটিক্যাল ম্যাটারে যুক্ত, আপনারা হয়তো জানেন যে পলিটিক্স আর পলিটিক্যাল ম্যাটারের সাথে আপনারা অনেকেই কম্বাইন্ড আছেন, সংযুক্ত আছেন। যারা পলিটিক্সে আছেন বৃষরাশি, কিন্তু গ্রোথ কম, কারণ এর আগে আপনার কিছু সিলেক্টেড পদ ছিল, আজকে গিয়ে পদের ক্ষেত্রে নানা রকমের বাধা বিঘ্নগুলো এসেছে। আমি মনে করি এই পদের ক্ষেত্রে আবার পুনরায় পজিটিভিটি আসা, পুনরায় একটা দায়িত্বপূর্ণ পদ পাওয়া, পুনরায় কিছু সিলেক্ট হওয়া, এটা পাবেন। পলিটিকে কিন্তু বৃষের ফিউচার অনেক ব্রাইট। পলিটিক্স, মানি মার্কেটিং, যে কোনো মানি রিলেটেড বিষয়, ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের গ্রোথ কিন্তু বাড়বে। তবে এই সমন্বয় তাদেরকে আমি সতর্ক থাকতে বলবো যারা ডিফেন্সে আছেন, যে কোনো ধরনের পুলিশ ডিপার্টমেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, কারণ আপনার চাপ বাড়তে পারে। সিম্পল, আপনার প্রেশারটা বাড়তে পারে। It doesn't matter যে আপনার নেগেটিভ কিছু হয়ে যাবে, বাট প্রেশার কিন্তু বাড়তে পারে। আর যারা উপর মহলের ব্যক্তিবর্গ আছেন, গভর্নিং বডি আছেন যারা, তাদের সাথে আপনার কোলাবোরেশনটাকে একটু ভালো রাখার চেষ্টা করতে হবে। তাদের সাথে আপনার কোলাবোরেশন, তাদের সাথে আপনার সম্পর্ক, তাদের সাথে আপনার বন্ডিং, সেগুলোকে একটু ভালো রাখার চেষ্টা করতে হবে। আমি মনে করি দিন শেষে সেটা যতটা ভালো আপনি রাখতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রা আপনার জীবনচক্রে আসবে, আপনার জীবন স্রোতে মিশবে। আর এরপরেও বেশ কিছু বিষয় নিয়ে আমাদের চর্চা করার প্রাসঙ্গিকতা রয়েছে, এরপরেও বেশ কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে। আমি মনে করি যদি রাশি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশি ম্যারেজের ক্ষেত্রে বাড়ি থেকে একটু দূরের পাত্র বা পাত্রীকে দেখার চেষ্টা করুন, একদম কাছাকাছি দেখবেন না, একটু দূর, সেটা বেটার হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।